জলসায় আমি ওইটাই স্টার্ট করলাম। আমাকে একজন কমিটির লোক এসে বললে, হুজুর ঝামেলা হবে, আপনি অন্য লাইন ধরুন। আমি বললাম, এইটাই বলবো আমি, যে ঝামেলা করবে তাকে স্টেজে নিয়ে এসো, সে খালি আমাকে প্রমাণ করিয়ে দিবে কি কারণে নামাজটা মাফ হয়েছে। যে বলবে মারিফত পেয়েছি নামাজ মাফ হয়েছে, জানবেন সে হচ্ছে চোর আর নেমো খারাপ। আমার আব্বাজির ফোন নম্বর থাকলে জিজ্ঞেস করবেন। বর্ধমান জেলা, দক্ষিণ দামোদর, বাপ বেটা একসাথে জলসা করতে গেছে, এক স্টেজে জলসা। আমার আগের ভাইজান বললেন না, আমি অনেকবার দেখি বাপ বেটা একই স্টেজে থাকে, ইউটিউবে দেখতে পাবেন, আছি আমরা বাপ বেটা থাকি প্রায় আমার বর্ধমান জেলায়। সেই দিনই ছিলাম এক সপ্তাহ আগে বর্ধমান টাউনে, আলমপুর বলে একটা গ্রামে। তো মগরবের সময় ঢুকে গেছি। আর আমাদের বর্ধমানে দশটা থেকে এগারোটার বেশি জলসা হয় না, করলেই লোকে হাঁড়ি ভেঙে দিবে। আমাদের বর্ধমানে বিরিয়ানি হয়, ফ্রি খাবার। জলসা শোন, এগারোটায় জলসা শেষ, বিড়ি খা, বিরিয়ানি খা আর ঘর যা। তো মগরবের নামাজ পড়লাম মসজিদে। মসজিদের পাশে একটা শেওড়া গাছ, ওই শেওড়া তলায় বসে এক হারামখোর তাবিজ লিখছে। মগরবের নামাজ হচ্ছে জামাতে। আমি নামাজের পরে ইমামকে জিজ্ঞেস করলাম, ভাই হুজুর নামাজ পড়বে না? বলছে না, হুজুরের নামাজ মুখস্থ, উনি মনে মনে নামাজ পড়েন। আমি তোর হুজুরের বীজ আজকেই মারবো আমি। জলসায় আমি ওইটাই স্টার্ট করলাম। আমাকে একজন কমিটির লোক এসে বললে, হুজুর ঝামেলা হবে, আপনি অন্য লাইন ধরুন। আমি বললাম, এইটাই বলবো আমি, যে ঝামেলা করবে তাকে স্টেজে নিয়ে এসো, সে খালি আমাকে প্রমাণ করিয়ে দিবে কি কারণে নামাজটা মাফ হয়েছে। যে বলবে মারিফত পেয়েছি নামাজ মাফ হয়েছে, জানবেন সে হচ্ছে চোর আর নেমো খারাপ। বুখারী শরীফের হাদিস, রসুলের ওয়াফাতের হাদিস, শেষ জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ। দুজন সাহাবীর কাঁধে হাত রেখে নবীজিকে মসজিদে নববীতে নিয়ে গেলেন, নবীজি নামাজ আদায় করলেন। রসুলের নামাজ মাফ হয়নি অসুস্থ অবস্থায়, আর হারামখোর বলছে মারিফত পেয়েছি আমি মনে নামাজ পড়ি। ভাবতে পারে, বেহুশ না হওয়া পর্যন্ত নামাজ মাফ নাই। কি বললাম? বেহুশ না হওয়া পর্যন্ত। দাঁড়িয়ে পাচ্ছেন না, বসে পড়ুন। বসে পাচ্ছেন না, আপনি শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়ুন, কিন্তু নামাজ মাফ নেই। শীতকাল, অনেকজন বাহানা দেয়, মৌলভী সাহেব উজু করতে পারি না, বিসমিল্লাহ, ঠান্ডা লেগে যায়, তুমি তায়াম্মুম করে নাও, কিন্তু নামাজ ছাড়ো না। মায়েরা ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নেই তার মধ্যে islam নেই, যার নামাজ নেই তার মধ্যে islam নেই। নোট করে নিয়ে চলে যাবে। কোরআনে আছে, ইন্না সলাতা তানহা আনিল ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, এমন একটা কাজ, মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মুসলমান নামাজ পড়ে না কেন? এরা ভরসা করেছে হুজুর জান্নাতে নিয়ে যাবে। ওই জন্য তো আমাদের দেশে তিন বোতল চার বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে চিন্তা নাই, হুজুর এসে মিলাদ পড়াবে, জান্নাত রেডি। আমাদের দেশে হচ্ছে, আপনার এলাকায় খুঁজলে পাবেন, আমি বলবো না কোন গ্রামে কোথায় হচ্ছে, আমার বর্ধমানে হচ্ছে। মানুষ মারা গেছে মদ খেয়ে গাঁজার ভাটিতে, বলে অসুবিধা নাই, একে জান্নাতে দিয়ে দাও। কে দিবে? হুজুর এসে মিলাদ পড়িয়ে দোয়া করবে, জান্নাত রেডি। আরে বড় দুঃখ লাগে, বেদনা লাগে, কোথায় জানেন? পৃথিবীর সব থেকে দামি মানুষ হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তিনি যদি আল্লাহর কাছে দোয়া করেন কবুল করবেন না করবেন না? কথা বলেন না, করবেন। কিন্তু জানেন, এমনও সময় নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ কিন্তু নিষেধ করে দিয়েছেন দোয়া করতে পাবেন না। এটা আপনাকে ভাবতে আশ্চর্য লাগবে, আমি কোরআন শোনাবো আপনাদিকে, মারাত্মক কথা। বুখারী শরীফের হাদিস। নবীজির কাছে একজন ছুটে এলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান ইন্তেকাল করবেন, মরণপন্ন অবস্থায় জাকামদানি হচ্ছে। নবীজি ছুটলেন আর হাতটা টিপে ধরে বললেন, চাচা তুমি খালি একবার কলমাটা পড়ো, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। নবীজির চাচার উত্তর কি এলো জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। কোরআন শুনেলেন এরপরে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সকলে বলুন, হিদায়াতের মালিক কে? আল্লাহ। হে আমার নবী, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না, আমার ইচ্ছা নেই তোমার চাচাকে তুমি বললেও তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চাচা দুনিয়া ছাড়লেন। এরপরে আল্লাহ বললেন, আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে আপনার কাছে ক্ষমা চাইব। নবীজি বলছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইব। তারপরে নবীজি আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন, আল্লাহ এটা আমার হিতাকাঙ্ক্ষী চাচা, আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা কোরআনে সঙ্গে সঙ্গে নবীজির কাছে আয়াত পাঠালেন, একজনকে নয়, শুধু নবীকে নয়, নবী এবং মুমিন দুজনকে উপদেশ দিলেন। কজনকে বললাম? দুজন। মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমার নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, নিকটতম আত্মীয় হলেও দোয়া করতে পাবে না যদি মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা যায়। আপনি ভেবে দেখুন, যার জিন্দেগিটা মদের ভাটিতে কেটেছে সেই ছেলেটা মুমিন হতে পারে? যার জিন্দেগিটা গাঁজার ভাটিতে কেটেছে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, সেই ছেলে কখনো মুমিন হতে পারে? আর আপনি বিবেকে ধরে রেখেছেন মলবি এনে দোয়া করে দিলেই জান্নাত রেডি, ব্যাস হুজুর রাজ, তোমার হুজুরও মার খাবে, তুমিও খাবে। কিয়ামতের দিনে বুঝতে পারবেন হুজুরকে দেশি মুরগি খাওয়ানোটা আমার বেকার হয়ে গেছে, ফাঁকা, কিছুই নেই। অবাক হবেন। এটা তো আমি একটা শোনালাম, আপনাদের এখানে এতগুলো মানুষ বসে আছে, ইমানদারির সঙ্গে বলুন, কোন ছেলে যদি পুকুরে পড়ে যায়, তার বাবা যদি রাস্তায় দাঁড়িয়ে দেখে, সে ঝাঁপ দিবে না? দিবে না? তার সাঁতার না জানলেও সে নদীতে ঝাঁপ মারবে। কেন? তার পিতৃ স্নেহ বাঁচাবে তাকে। সাঁতার না জানলেও ঝাঁপ দিয়ে দিবে সন্তানকে বাঁচাবার জন্য। এমন একজন নবী। এরপরে দ্বিতীয় নম্বর নবীর কথা বলছি, তিনি হচ্ছেন হাজরতে নূহ নবী। নিজের চোখে আল্লাহ তাণ্ডব দেখেছেন। আমার আল্লাহ তাণ্ডব চালিয়েছেন পৃথিবীতে নূহ নবীর কওমের ওপরে, নূহ নবী নৌকার ওপরে। তার ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, নবী বিরোধী, ডুবে মারা যাচ্ছে। নূহ নবী আল্লাহকে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার ঔরসজাত পুত্র, তুমি একে হিফাজত করো, একে তুমি বাঁচিয়ে দাও। আল্লাহ উত্তর করলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, দোয়া করতে পাবে না যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীর হাত নেমে গেল, উতল পাতাল চলছে। নূহ নবী আল্লাহর কাছে দ্বিতীয়বার দোয়া করলেন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। সঙ্গে সঙ্গে পানিকে আল্লাহ অর্ডার করলেন, আমার নূহ আমার কাছে দোয়া চেয়েছে, তুমি তার নৌকাকে স্থির করে দাও, হে পানি তুমি স্থির হও। তার কওমকে আল্লাহ ধ্বংস করেছে। হে আমার মা বোন, আপনি যদি মনে করেন আমি পাপের সাগরে ডুবে থাকব, হে আমার বোন, হে আমার মা, আপনি যদি মনে করেন আমি শিরক বেদাতে ডুবে থাকব, কুফরিতে ডুবে থাকব, জিনায় লিপ্ত হব, পাপের সাগরে ডুবে থাকব, আমার স্বামী তাহাজ্জুদ গুজার জান্নাতে নিয়ে যাবে।
আমার বাপ মলি সাহেব জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী মলি সাহেব জান্নাতে নিয়ে যাবে। তোমাকে বলে দিই, আল্লাহ তাআলা কোরআনে দৃষ্টান্ত দিলেন ওই সমস্ত রমণীদের জন্য যারা মনে মনে ভাবছেন আমার স্বামী আলেম বেড়া পার করাবে, আমার বাপ আলেম বেড়া পার করিয়ে দেবে, জান্নাতে নিয়ে যাবে, আমার পরিবার আছে জান্নাতে নিয়ে যাবে। তারা কান খুলে কোরআনটা শুনে নাও। ওই সমস্ত মা বোনদের জন্য আল্লাহ কোরআনে দৃষ্টান্ত দিলেন, দুজন নবীর বিবির কথা বললেন। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেবো, তারা আটকাতে পারবে না নবী হওয়ার পরে। আল্লাহ লাকির টেনে দিয়েছেন কোরআনে, এটা আর ফিরবে না। বিসমিল্লাহ। কোরআনে ঘোষণা হয়ে গেছে ফিরাউনের বিবি আসিয়া জান্নাতি, আল্লাহ লাকির টেনে দিয়েছেন, কিন্তু ফিরাউন জাহান্নামী, আল্লাহ লাকির টেনে দিয়েছেন। তার স্ত্রী আসিয়া জান্নাতে যাবে, কিন্তু তার স্বামীকে নিয়ে যাওয়ার ক্ষমতা তার নেই। আল্লাহ ওটা গ্রহণ করবেন না। অর্থাৎ যারা জেনে শুনে শিরকের পাপ করবে তারা কিয়ামতের দিনে ফেরে পড়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে শিরক থেকে হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহ শিরকের গুনাহ থেকে হেফাজত করুক। আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করা, অপরকে ভালো মন্দের মালিক মনে করা। আমার ভাই, বেঈমান কাফেররা আপনার উপরে জাল ছুঁড়েছে, জাল থেকে বেরোতে পারবেন না। এমন একটা জাল ছুঁড়ে দিয়েছে আপনার বেরুবার ক্ষমতা নেই। যদি বলেন কেন? তাদের জালটা মারাত্মক জাল। কেমন জাল শুনেলেন, এমন একটা যুগ আসবে
এক লোক মানুষ দিতে গেল,
সেই মানুষগুলোকে ডেকে নিয়ে বল, তোমার দুটো মানুষকে ডাকলো। দেখুন তো কি প্রশ্ন লিখেছে, একটাই মানুষ দুটো দিয়েছে।
একটা মানুষ দিল একটাই।
আল্লাহকে ছাড়া কাউকে ভয় করেন না। আমাদের মৌলবীকে নিয়ে বলা হচ্ছে
আমি জানি যে আপনি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করেন না।
একজন নবীর পেছনে
বর্তমান কথা হলো যে আমাদের রাধানগর জামাতে বর্তমানে মৌলভী নেই, কারণ হলো যে।
আমাদের জামাতে মৌলভী সাহেবকে নিয়ে।
দেখুন, আপনি পড়ুন ওটা। কেউ কি টার্গেট করে প্রশ্ন দিবেন না, এই প্রশ্ন কেউ কি টার্গেট করে ইসলামিক জ্ঞানের জন্য প্রশ্ন দিবেন, আমি উত্তর দেব। কিন্তু কেউ কি টার্গেট করে আপনার সমাজে কি ঘটছে কি হচ্ছে, আপনি এলাকার আলেমদিকে নিয়ে আপনি সমাধান করুন। আমি
আসসালামু আলাইকুম। আমি একটা সামাজিক কোশ্চেন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আমাদের এলাকায় রোজার সময় মহিলারা মসজিদে তারাবি নামাজ পড়তে আসে এবং ছেলেদের সাথে এক জামাতে নামাজ পড়ে, বাকি চার ওয়াক্ত বাড়িতে নামাজ পড়ে। শুধু তারাবির নামাজ মসজিদে ছেলেদের সাথে এক জামাতে পড়ে। দেখুন, এইখানে দুটো কথা কনফার্ম হতে হবে। মেয়েরা মসজিদে এসে যদি নামাজ পড়ে, তাদের জায়গা স্থান সম্পূর্ণ আলাদা হতে হবে। যদি একই রাস্তায় যাতায়াত করে জায়েজ নাই। যেমন এই মহিলারা বসে আছে, একদম জায়েজ নাই। আমার মাদ্রাসায় তিরিশ হাজার এইখানে এসে পয়সা দিয়ে যাচ্ছে, তিরিশ হাজার শ্রোতা হয়, পাঁচ হাজার মহিলা থাকে, এক টাকা ডেলিগেট থাকে না। মাদ্রাসার জলসায় ফ্রি খানা খাওয়ায়, একশো তিরিশ টাকা কিলো চালের বিরিয়ানি, চল্লিশটা গরু জবাই হয়। কিন্তু মহিলারা কোথায় বসে জলসা শুনলো, কোন দিকে চলে গেল, কোন রাস্তায় গেল দেখাতে পারবেন না। এটা চ্যালেঞ্জ দিলাম, দাওয়াত দেবো, দু বছর পর পর জলসা হয় আমার মাদ্রাসায়। মহিলা মসজিদে নামাজ পড়তে বাধা নেই, কিন্তু ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে, হয়েছে না হয়নি? পর্দা ফরজ। আপনি বলুন, ছেলে মেয়ে যদি এক রাস্তায় যাতায়াত করে পর্দা থাকবে? আহ পর্দা যদি না থাকে তাহলে কি করে জায়েজ হতে পারে? দ্বিতীয় নম্বর, মেয়েরা যদি তারাবি পড়ে, পড়তে পারে, যে পড়াবে নামাজ নাবালিগ হতে হবে, ইমামকে নাবালিগ হতে হবে। কি বললাম? নাবালিগ। দশ বছরের ছেলে পড়াবে, অসুবিধা নাই, আলাদা পড়বে মেয়েরা তারাবি। দশ বছরের ছেলে পড়াবে তালবিলিম, কিন্তু যদি বালিগ লোক হয় তার পেছনে যদি মহিলারা দাঁড়িয়ে নামাজ পড়ে জায়েজ নাই, নাবালিগ হলে জায়েজ আছে। কেন? ইসলামে পর্দার একটা বড় চ্যাপ্টার আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে যখন পর্দা নারীদের প্রতি ফরজ হলো, হাদিসে আছে সেই দিন থেকে নবীর বিবি এবং সাহাবীদের কারুর পায়ের নখটা হুজরাখানা থেকে আর বের করেন।
এটা হচ্ছে সহিহ হাদিস। অনেক বাংলাদেশের একটা দল বেরিয়েছে, তার নাম হচ্ছে হিজবুত তৌহিদ, ছেলে মেয়ে একসাথে নামাজ পড়তে পাবে। বর্তমানে যুগ জামানা খুব খারাপ, ঠিক বললাম না ভুল বললাম না ভালো? আ বেশিরভাগ পরকীয়ায় লিপ্ত হচ্ছে, হচ্ছে না হয়নি? পরকীয়ায় লিপ্ত হচ্ছে। তো সেই পরকীয়াকে বাঁচাবার জন্যে পরকীয়াকে বাঁচাবার জন্যে যদি মনে হয় মেয়েদিকে মসজিদে এনে আনতে আনতে রাস্তায় এবং মসজিদে সুরক্ষা দিতে পারবো না পর্দার, তাইলে আসার কোনো প্রয়োজন নেই, এটা মাথায় রাখবেন। এরপর কোন মৌলবি যদি বলে না ইয়াসিন ভুল বলেছে, সে কিয়ামতের দিনে জবাব দিবে, আর আমি ইয়াসিনও কিয়ামতের দিনে জবাব দেবো, এটা মাথায় রাখবেন। সে যদি বলে বেপর্দা করু যা যাবে অসুবিধা নাই, সে জবাব দেবে, আমিও আল্লাহর কাছে জবাব দেবো। আল্লাহ কিন্তু কেউ কি ছেড়ে কথা বলবেন? প্রত্যেকটা আলেম মৌলবি থেকে শুরু করে কোরআনে আছে সূরা আরাফের প্রথম পৃষ্ঠায় ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন, এটা সূরা আরাফের প্রথম পৃষ্ঠা। যে কিয়ামতের দিনে মৌলবি মোল্লারা তো দূরের কথা, আমি নবী পাইগাম্বারকেও দাঁড় করাবো, আপনারা কেমন দাওয়াত দিয়েছেন আর তার কম কেউ জিজ্ঞেস করবে। আজকে যে আমি ফতোয়া দিয়ে যাচ্ছি যে না, মসজিদে যদি পর্দার সুরক্ষা না দেওয়া যায়, রাস্তায় মহিলাদিকে নিয়ে যাবার যদি পর্দার সুরক্ষা না দেওয়া যায়, প্রয়োজন নাই। নবীজির জামানায় পর্দার একটা মারাত্মক সুরক্ষা ছিল, সেটার নাম কিয়ামতের আলামত। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে তোমরা দেখতে পাবে হে আমার নবী, নবীজি বললেন সাহাবীরা শোনো, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে তাকিয়ে দেখবে। আজকে ওটাই হয়েছে।
আসসালামু আলাইকুম। ডেলিগেটে যারা খাবেন দয়া করে আর বলবো না, এটা শেষ। আপনারা পঞ্চাশ টাকা করে মহিলাও খেতে পারেন, মহিলা পুরুষ সবাই খেতে পারেন, ডেলিগেট ফাঁকা আছে।
আমার ভাই, আমি যেটা বুঝাতে চাইছিলাম যে আপনি যখন জানলেন এটা হারাম, আপনি মুসলমান যখন দাবি করেছেন আপনাকে হারাম থেকে অ্যাভয়েড করতে হবে। কেন? আজকে অনেক মুসলমান বলে, মৌলভী সাহেব দোয়া করছি দোয়া কবুল হয় না। দোয়া কবুল হবে কি করে? দোয়া কবুলিয়াতের জন্য আমার আল্লাহ প্রথম নম্বর শর্ত রেখেছেন হালাল খাবার।
তুমি যে খাবারটা খাচ্ছ হালাল কিনা, তুমি যে মাংসটা খাচ্ছ জবহ কিনা। আজকে বলতে গেলে আমি ফেসবুকে দেখলাম কত লোক গালি দিচ্ছে। কেন? হক কথা বলে দিলেই গালি দিতে লাগবে। এই আপনাদিকে বলে যাচ্ছে, আমাদের দেশে শুধু এই মালদাই নয়, গোটা পশ্চিম বাংলায় নয়, গোটা ভারতবর্ষে একশোটা যদি কসাই থাকে, আশিটা কসাই হচ্ছে গাঁজাখোর আর মাতাল, যারা মাংস বিক্রি করে। কষ্টের বিষয় এটা, দুঃখের বিষয়। নামাজ পড়ে না, রোজা রাখে না, অথচ তারা গাঁজা খায়। আমি আমার বর্ধমান জেলায় দেখিয়ে দেবো, গাঁজা মদ খায় আর ভোরের বেলায় গরু জবা করে মাংস বিক্রি করছে। মুসলমান, তুমি আল্লাহর কাছে জবাব দিতে পারবে? গরু জবা করাটা পাপের জিনিস নয়, নেকির কাজ। কেউ যদি গরু জবাহ করে মাংস বিক্রি করে, এটা নেকির কাজ যে আপনি মুসলমানকে হালাল খাবার খাওয়াচ্ছেন। কিন্তু আপনি যদি বেনামাজি হন, আপনি যদি মাতাল হন, আপনি গাঁজাখোর হন, আপনি মানুষের কাছে হারাম খাবারটা দিচ্ছেন, এটার হিসেব আপনাকে দিতে হবে কেমন? অনেক মানুষ অজান্তে মুসলমান নিয়ে নিচ্ছে, না জানতে নিয়ে নিচ্ছে। আরে অসুবিধা কি আছে? ফজরের নামাজ পড়ে গরু জবাহ করো। আগে গরু জবাহ করেছো, সব হয়ে গেল, কাপড় পাল্টিয়ে ফজরের নামাজটা পড়ে নাও। তোমার উপরে বিশ্বাস জাগবে, তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাহ করবে। সুদ হারাম কে জানে না বলুন? কথা বলে না? সুদ হারাম সবাই জানেন তো? সবাই জানে। কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে। আপনি ভেবে দেখুন, কোরআনে যখন আল্লাহ হারাম বলেছেন, এইটা যদি কোনো মুসলমান সুদের কারবার করে, সে আল্লাহর সঙ্গে সংগ্রাম করলো না করলো না, আল্লাহর বিরুদ্ধে আচরণ করেছে, তোমার ঈমান ধ্বংস হয়ে যাবে, তোমার জীবনটা পণ্য হয়ে যাবে, যেহেতু তুমি রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম ছিঁড়ে দিয়েছো, যুদ্ধ ঘোষণা করেছো কোরআন বিরোধী কাজ করে। আজকে আমাদের দেশে বলতে কষ্ট লাগে জানেন, সকালবেলায় অনেক মুসলমান আছে, তাদের বিড়ি না খেলে হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? বিড়ি না খেলে তাদের হাগা হয় না সকালবেলায়, তাদের ফতুয়া আলাদা। ওই জন্যে তো আমি মেদিনীপুরে গেছি, আমার আগে একজন বয়ান করছিলেন, তো তাকে একজন প্রশ্ন দিয়েছে, হুজুর বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি? হুজুর তখন বলছে মাকরু।
তার মানে খাওয়া যাবে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম স্টেজে গিয়ে, তোমার ইমাম যদি সিগারেট খায় তার পেছনে নামাজ পড়বে? সবাই বললে না। তোমার ইমাম যদি গুটকা বিড়ি খায় তার পেছনে নামাজ পড়বে? বললে হুজুর না। আমি বললাম, হুজুর খেলে হারাম, তুরা খেলে মকরু, তোর হুজুরও মার খাবে তুইও খাবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তোমার হুজুরও মার খাবে আর তুমিও খাবে। বড় কষ্টের বিষয়। আপনাকে আমি যুক্তি দিয়ে বুঝাচ্ছি। পানির বোতল দেন তো আমাকে, এই পানিটা দেন। মাশাআল্লাহ। এই দেখুন, এই যে পানির বোতল, এই বোতলটা আমাদের বক্তা সভাপতি স্টেজে যিনারা আছেন পানি খেতে দিয়েছে কমিটির লোক। এইখানে যদি লেখা থাকে বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যাবেন, এটা আর পান করা যাবে? পান করা যাবে না। গুনাহ, গুনায়ে কবিরা, বড় গুনাহ এটা পান করা। যদি আমি বুঝতে পারি, আমাকে যদি বলে দেয় এটা বিষ মিশানো আছে, ওই জন্য আমার জলসায় আছে চব্বিশ পরগনার একটা মেয়ে গজল পড়ে, বিসমিল্লাহ, নাম জানি না, গজলটা খুব ভাইরাল। বিসমিল্লাহ বলে গ্লাস তুলে ঘালে ঢেলে নিল, বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। এই কথাটা যে বলেছে কুফরি ভাষা, islam বিরোধী কথা। আমি যদি জানি এটাই বিষ আছে, আমার জন্য খাওয়াটাই পাপের কথা। না জেনে খেয়ে নিয়েছেন ওটা আলাদা বিষয়। বিসমিল্লাহ বলে খেয়েছেন, আপনার বিষটা ক্রিয়া হয়নি, বিসমিল্লাহর বরকতে কথাটা ঠিক আছে। কিন্তু আপনি জানেন এটাই বিষ আছে। কেউ যদি সাপের গর্তে বিসমিল্লাহ বলে হাত ভরে, সাপ চুমু খাবে তো নাকি? কথা বলে না, সাপ চুমু খাবে না কামড়াবে? সাপের সিফাত, সিফাত মানে হচ্ছে গুণ, ছোবল মারা। যদি বলেন না না, আল্লাহর ওলি হলে আপনাদের মতো মৌলবিদিকে কামড়াবে না। আরে মূর্খ দল, সাপ যদি ওলি চিনবে গুহার মধ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে হিজরত করছেন, চলে যাচ্ছেন মক্কা ছেড়ে মদিনায় হিজরতের সময়, গুহার ভেতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান রানে মাথাটা রেখে নবীজি ঘুমাচ্ছেন, চোখ লেগে গেছে নবীজি। খুব ভালো করে শুনবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীজিকে যেন কোনো সাপ বিচ্ছু কিছু এসে না দংশায়, যার কারণে নিজের চাদরটা ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন। এমন অবস্থায় এক গর্তের ভেতরে বিষধর সাপ ছিল, হযরত আবু বকরকে দংশন করেছে।
এত জ্বালা যন্ত্রণা, নবীজিকে ডিস্টার্ব করেননি, কিন্তু জ্বালা যন্ত্রণায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি এসছে। একটা পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়ে গেছে। নবীজি উঠে বসে গেলেন, হযরত আবু বকরের দিকে তাকালেন আর বললেন, হে আবু বকর, তোমার কি স্ত্রী পুত্র পরিজনকে মনে পড়ছে? নবীজিকে বুকে জড়িয়ে বললেন, আল্লাহর কসম, আমি আমার স্ত্রী পুত্র পরিজনের থেকেও আপনাকে আর আল্লাহকে বেশি ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। সাপ যদি হযরতে আবু বকরকে না চিনতে পারে, সে ইয়াসিনকে চিনবে সাপ? বড় দুঃখের বিষয়। আমি যদি বলি আমি বর্ধমান থেকে এসেছি, তোমরা কি আমি ওলি তার কেরামতি দেখবে? দিয়ে যদি কারেন্টের তারটা ধরতে চায়, কারেন্ট চিনে যে এটা ইয়াসিন সাহেব না ও ঝটকা মারবে? ওয়ার সিফা তার গুণ হচ্ছে ঝটকা মারা। এই ধরনের গজল যারা বলে, এই ধরনের গজল শুনবেন না, খুব দূরে থাকবেন। ভাষাটা ভুল, গলা ভালো, গলাটা ভালো, ভাষাটা ভুল, islam বিরোধী ভাষা না। দিল্লিতে আমার এক বন্ধু থাকেন, বিরাট ব্যবসায়ী, হাজী ফরিদ সাহেব। আমি বড় ভাই বলি, আমার আব্বাজিকে আব্বা আব্বা করেন, খুব শ্রদ্ধা করেন। তো দিল্লিতে গেলে আমি আমরা উনার বাড়িতেই থাকি। বিশাল বাড়ি, বাটলা হাউস, গান্ধীনগরে, পাঁচ নম্বরে থাকেন, মসজিদের পাশেই বাড়ি, পাঁচতলা বাড়ি। তো কর্মচারীরা আছে, ভুলবশত দেখবেন রং ফং করা হয়, অতে তারপিন তেল লাগে, এরকম পানির মতো একটা তেল পাওয়া যায়, ঠিক না? পানির বোতলেই থাকে, এই হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যায়। ফ্রিজের ভেতরে এনে কোনো কর্মচারী রেখে দিয়েছে ভুলবশত। ইনি সকালবেলায় পানি মনে করে ওটাকে নিয়ে ঢেলে বিসমিল্লাহ বলে খেয়ে নিয়েছে। তারপরে রিয়াকশন এসছে, যখন চার পাঁচ কুল্লি একবারে চলে গেছে, তখন বুঝতে পেরেছে এটা পানি নয়। সঙ্গে সঙ্গে হসপিটাল, তিনি বেঁচে গেছেন, কিছুই হয়নি। এইটাকে বলতে হবে যে বিসমিল্লাহ বলে নবীজি সুন্নত আদায় করে খেয়েছে বলে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এই কথাটা ঠিক আছে, কিন্তু জেনে শুনে খাওয়া চলবে না, হারাম। আপনারা বলুন, মসজিদে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া যাবে? নবীজি নিষেধ করেছেন। কেন বাবা? কথা বলেন, মুখে দুর্গন্ধ বের হবে। আপনি এইটুকু বুঝতে পেরেছেন যে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদের ভেতরে গেলে দুর্গন্ধ বেরোবে, কেউ কষ্ট পাবে। রসুলের হাদিসটা শুনেবেন। আল্লাহর নবী বললেন, তোমরা মুমিন ততদিন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
পাশের লোককে সুরক্ষা পেতে হবে। আপনার পাশে যে আছে, আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার পাশে যে মুমিন ব্যক্তি ভাই আছে তাকে সুরক্ষা পেতে হবে আপনার দ্বারা। তো আপনার মুখের দুর্গন্ধে সে যেন কষ্ট না পায়। নবীজি বললেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না। ইমানদারির সঙ্গে বলবেন, কাঁচা পেঁয়াজে কিছু উপকার আছে না নাই? কথা বলে না, আপনারা জানেন না? অনেক উপকার আছে, ফিফটি ফাইভ পার্সেন্ট উপকার আছে। ডাক্তার বিশেষজ্ঞরা বলছে গ্রীষ্মের দিনে কেউ যদি কাঁচা পেঁয়াজ খেয়ে মাঠে কাজ করে, তার শরীরের যে ঘামগুলো বেরিয়ে যায় এবং রোদ্রু লাগে, সেটা শরীরে টাচ করবে না, সেই পানিটা পূরণ করবে কাঁচা পেঁয়াজ। এ ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা। চলুন, একটা উপকার পাওয়া গেল। ক্ষতি কি? অপর মুখের দুর্গন্ধে কষ্ট পাবে, তাই খেও না। নবীজি নিষেধ করলেন, খেয়ে মসজিদে যেও না। খেতে পাবেন, খাওয়া না জায়েজ, হারাম লয়, মসজিদে যেও না খেয়ে। চলুন, আচ্ছা, বিড়ি, সিগারেট, গুটকা এগুলোর মধ্যে কোনো এক পার্সেন্ট জিরো পার্সেন্ট উপকার আছে বাবা? জিরো পার্সেন্টও উপকার নেই। আচ্ছা, এইগুলো খেয়ে যদি আপনি মসজিদে যান, আপনার মুখ দিয়ে আতরের গন্ধ বেরোবে না খারাপ গন্ধ বেরোবে? খারাপ গন্ধ। তাইলে কাঁচা